খুলনা নগরীর একটি শিক্ষা প্রতিষ্ঠান মধ্যডাঙ্গা দারুল উলুম হাফিজিয়া মাদ্রাসার অফিস কক্ষে তালা ঝুলিয়ে দিয়েছেন। এ ঘটনায় প্রতিষ্ঠানটির অভিভাবক, শিক্ষক সহ এলাকাবাসী আতঙ্কিত। স্থানীয় সূত্র জানা যায়, দু হাজার পনেরো সাল থেকে দৌলতপুর থানার তিন নং ওয়ার্ডে অবস্থিত মধ্যডাঙ্গা দারুল উলুম হাফিজিয়া মাদ্রাসার সভাপতি হিসেবে শেখ দাউদ হায়দার বহাল রয়েছেন। পাশাপাশি প্রতিষ্ঠানটির মোহতামিম প্রিন্সিপাল মুফতি মাহমুদুল হাসান। ঘটনার সূত্র, দাউদ হায়দার আরও একটি মহিলা মাদ্রাসার সভাপতির পদে রয়েছেন। তিনি দুটি প্রতিষ্ঠানের মাহফিল একত্রে করতে চাইলে আপত্তি করেন দারুল উলুম হাফিজিয়া মাদ্রাসার মুহতামিম প্রিন্সিপাল মুফতি মাহমুদুল হাসান। বৈঠকে দুজনের কথার মিল না হওয়ায় গত বিশ সেপ্টেম্বর সকালে মাদ্রাসার অফিস কক্ষে তালা ঝুলিয়ে পরস্পরকে দোষারোপ করা হয়।
আমাদের পাশে আর একটা মহিলা মাদ্রাসা আছে, এই মহিলা মাদ্রাসা এবং এই মাদ্রাসা মিলে একটা মাহফিল হওয়ার সিদ্ধান্ত হয়েছিল। কিন্তু এই মাদ্রাসা যিনি মোহতামিম মুফতি মাহমুদুল হাসান, উনি ওনার প্রস্তাবকে আমাদের এই মাদ্রাসা এবং ওই মাদ্রাসার যিনি সভাপতি আলহাজ দাউদ হায়দার সাহেব নাকি এই প্রস্তাব করেছিল, দুই মাদ্রাসা মিলে একটা মাহফিল হওয়ার প্রস্তাব করছিল। কিন্তু এই মাদ্রাসার যিনি মোহতামিম মুফতি মাহমুদুল হাসান, উনি এই প্রস্তাবকে নাকি নাকচ করছেন। এই নাকচ করার কারণে সংশ্লিষ্ট যে কমিটি, বিশেষ করে আলহাজ দাউদ হায়দার সাহেব এবং এই মাদ্রাসার যিনি মোহতামিম মুফতি মাহমুদুল হাসান সাহেবের ভিতরে কিছু কটা কাটাকাটি এবং দ্বন্দ্ব হয়।
তালা সম্বন্ধে আমাদের এই মিটিংয়ের পরে একটু ঝগড়াঝাটি হয়। মিটিংয়ের পরে তখন এই তালা মেরে দেওয়া হয়। তালা মারার পর দিন করে ওই সেক্রেটারি সাহেব, মাদ্রাসা কমিটির সেক্রেটারি সাহেব অফিস রুমের তালাটা খুলে দিতে বলে, খুলে দেওয়া হয়।
মারছিল কে তালাটা?
মারছিল কমিটির লোকজন।
যে রিসারিসি গ্যামজাম, কিন্তু দাউদ ভাই এই ধরনের লোক না। দাউদ ভাই এই মসজিদে আট লক্ষ টাকা আমরা তার দাদা হাওলাত নিলাম মসজিদ মেরামত করার জন্য। তারে বললাম যে এই টাকা আমরা দিতে পারবো না, সেই টাকাটা তারে দিইনি। মহিলা মাদ্রাসায় তিন লক্ষ টাকা নিলাম, তারে দিতে চাই, সেই টাকাটাও দিইনি। অর্থাৎ দাউদ ভাই যে তালা মারবে এই জায়গা তার লাভটা কি? মারেছে আরও দু একজনের কথা, কথা কাজে মিলিনি, এই জন্য হয়তো তালাটা পড়ে গেছে। কিন্তু এই তালা মারার উদ্দেশ্যে তারে যে দোষ ত্রুটি দিয়েছে এইগুলোর মধ্যেই দাউদ সাহেব জড়িত না এবং দাউদ সাহেব এই কাজ করতে পারে না। দাউদ সাহেব মানুষে কিছু দেয়, কিছু নেয় না।
শিক্ষকরা মাদ্রাসার কমিটির সেক্রেটারিকে বিষয়টি জানালে তিনি তালা খুলে ফেলতে বলেন, তবে আজ অবধি অফিস কক্ষে তালা ঝুলছে। এদিকে মাদ্রাসায় প্রায় দুশো সত্তর জন শিক্ষার্থী থাকলেও এ ঘটনার পর সবার মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়েছে। মাদ্রাসাটির শিক্ষকদের অভিযোগ, অফিস কক্ষে তালা ঝুলার কারণে দৈনন্দিন কার্যক্রম ব্যাহত হচ্ছে। অভিভাবকরা আতঙ্কিত হয়ে পড়েছেন। এ কারণে শিক্ষার্থীরা আশা কমিয়ে দিয়েছে।
অনেক পেপারস আমাদের অফিসের ভিতরে আছে, যেগুলো আমরা ছাড়া কাজটা করতে পারছি না।
তা সে তার ভিতরে আছে জন্ম নিবন্ধন কার্ডটা, সেটা দিয়ে আমাদের রেজিস্ট্রেশন কাজ করতে হবে, সেটা আমরা করতে পারছি না। আর এর ভিতরে দ্বিতীয়তম কারণ সমস্যাটা হচ্ছে উপস্থিতি কম হওয়া। ছাত্রছাত্রী এবং অভিভাবকদের ভিতরে আতঙ্কের কারণে এটা এখানে উপস্থিতি কম হচ্ছে। আর অভিভাবকদের দ্বিধাদ্বন্দ্বের হচ্ছে, তারা তারা বিভিন্ন আমাদের কাছে প্রশ্ন করছে আসলে কি ঘটেছে, এই বিষয়টা আমাদের জানান। এটা এটাও অনেক বড় একটা সমস্যা। আর মোহতামিমের অনুপস্থিতিতে অনেক দাপ্তরিক কাজ বন্ধ হয়ে আছে। আর তৃতীয়ত মাদ্রাসার সার্বিক পরিস্থিতি অনেকটা অসুবিধার ভিতরে আছে।
দুই মসজিদের ওয়াজ মাহফিল একসাথে করতে, মহিলা মাদ্রাসার আর আমাদের মাদ্রাসার। তো যেহেতু এখানে একটা লিল্লা বোর্ডিং, পুরানো মাদ্রাসা, লিল্লা বোর্ডিং চালু হয়েছে এবং এতিম থাকে, এখানে দুইশো আশির উপর প্লাস স্টুডেন্ট আছে এবং বারো জন শিক্ষক আছে। আর এইখানে হচ্ছে গিয়ে আপনার এতিমখানা লিল্লা বোর্ডিং চালাইছে, অনেক খরচ খরচা ব্যয়বহুল ব্যাপার আছে। এইটা থেকেই হচ্ছে গিয়ে এই ওয়াজ মাহফিল থেকে যখন কালেকশন হয়, এটা দিয়েই হচ্ছে গিয়ে অনেক ইয়ে চালাই, এতিমখানা সব কিছু উনি চালায়। এখন এই খরচটা আর মহিলা মাদ্রাসার খরচটা এক হবে না, যেহেতু এটা পুরানো মাদ্রাসা, এখানে দান ধ্যান অনেক বেশি হয়, অনেক ইয়ে হয়, দান ধ্যান হয়, অনেক কিছু হয়। কিন্তু মহিলা মাদ্রাসা মালিকানা বা হচ্ছে গিয়ে আপনার নিজেরা সভাপতি বা নিজেরা থেকে ইয়ে করছে। এখন ওই এটা হচ্ছে গিয়ে সেটা না বলছে আমাদের যে প্রিন্সিপাল সাহেব, সেটাও অমত জানাইছে যে না, দুইটা মসজিদের ওয়াজ মাহফিল এক জায়গায় হবে না। তো এটা নিয়ে নাকি দ্বিমত পোষণ হয়েছে। এখন স্কুল চলা, মাদ্রাসা চলাকালীন শনিবার সকালে মাদ্রাসা চলাকালীন সময় এসে মানে তার বিপক্ষে যে লোকজনরা বা কমিটির লোকজনরা তারা এসে এই আমাদের অফিস রুমে হচ্ছে গিয়ে তালা দিয়ে গেছে। সেই থেকে আমাদের মুহতামিম সাহেব আমাদের মাদ্রাসায় আসে না এবং আমাদের বাচ্চাদের হচ্ছে গিয়ে সমস্যা হচ্ছে, কারণ তার নির্দেশনায় মাদ্রাসাটা চলে, তার উস্তাদ এবং খুব ভালো দূর দূরান্ত থেকে অনেক স্টুডেন্ট এখানে পড়াশোনা করে এবং পড়ালেখার মান অনেক ভালো, আমাদের বাচ্চারা অনেক ডেভেলপ হয়েছে।
বছর শেষ, আমাদের ছেলেমেয়ে অনেক পড়ালেখা এখন একটা পর্যায়ে আছে। আমাদের পুরনো মাদ্রাসা সব দিকের থেকে আমরা অনেক তারে নিয়ে আসি, কিন্তু যে বন্ধ হওয়ার কারণে সেও মানে আমাদের পড়াশোনা বাচ্চাদের অনেক ক্ষতি হয়ে যাচ্ছে। এক দফা এক দাবি, আমাদের মহাতামিম ফিরে আসুক এবং আমাদের তালাটা খুলে দিক, আমাদের ছেলেমেয়ে পড়াশোনার দিকে আগ্রহী হোক আর সব দিকে সে দেখাশোনা করুক।
দ্রুত বিষয়টি সমাধান হওয়ার জন্য মাদ্রাসার শিক্ষক ও অভিভাবকদের দাবি, দোষীদের চিহ্নিত করে অতি শীঘ্রই মাদ্রাসার অফিস কক্ষের তালা খুলে স্বাভাবিক পাঠ্যদানের ব্যবস্থা করার।